একদম ভালো থাকবেন আর আশীর্বাদ করবেন, যখন যা মনে হবে আপনি বলবেন, একেবারে এখানে বলবেন।
এরকম লোক হয় না।
আমি তো বলেছি যারা আমাদের ভোট দিয়েছে তারাও হচ্ছে যে আমি তাদেরও এমপি, আর যারা ভোট দেয়নি তাদেরও এমপি। আমি প্রত্যেকটা মানুষের আমি আশীর্বাদ চেয়েছি, পরামর্শ চেয়েছি। এই পাঁচ বছর আবার সেবা করার সুযোগ করে দিয়েছেন, যাতে পাঁচটা বছর সমস্ত মানুষের আশীর্বাদ পাই। প্রত্যেকটা মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের আমি সহযোগিতা আমি আবেদন করছি। প্রত্যেকটা মানুষ, আমি যারা ভোট দিয়েছেন তাদেরও কাছে আমি এই দাবিটাই, এই আবেদনটাই করেছি। যারা আমাদের ভোট দেননি তাদেরও কাছে এই আবেদন করছি।
তৃণমূলের যিনি প্রার্থী ছিলেন তিনি আগাম সবুজ আবির খেলেছিলেন, কি বলবেন?
তিনি তো সবুজ আবির ফেলেছিলেন এই কারণে তার ভাগ্যে জুটবে না। মালদা উত্তরের মানুষ তারা জানে যে তৃণমূল কংগ্রেস মানে চোর। তৃণমূল কংগ্রেসের প্রার্থী যখন ছিলেন না, তার আগে তিনি এখানে এসেছিলেন একজন এসপি হিসেবে, চুরি করেছেন, মানুষের সর্বনাশ করেছেন, তিনি মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন, জেল খাটিয়েছেন, লক্ষ লক্ষ টাকা তিনি এখান থেকে তুলে নিয়ে গেছেন। তো এখানে মানুষকে তারা এখানকার মানুষ জানেন, তাই তাকে উচিত জবাব দিয়েছেন এই নির্বাচন।
লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর আগেই কর্মীদের সঙ্গে সবুজ আবির খেলায় মেতেছিলেন উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। আর এই ঘটনাকে কটাক্ষ করলেন উত্তর মালদার নবনির্বাচিত বিজেপি সাংসদ খগেন মুর্মু। দিল্লি থেকে মন্ত্রিসভায় শপথ গ্রহণ পর্ব শেষের পর জেলায় ফিরে প্রত্যেকটি বিধানসভায় গিয়ে বিজয় মিছিল করছেন তিনি। হরিশ্চন্দ্রপুর বিধানসভায় তাকে ঘিরে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যায় বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। হরিশ্চন্দ্রপুর সদর জুড়ে বিজয় মিছিল হয়। সেখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, যারা তাকে ভোট দিয়েছেন তিনি যেমন তাদের জন্য কাজ করবেন, যারা ভোট দেননি তাদের জন্য করবেন, কারণ তিনি সকলের সাংসদ। গেরুয়া সাংসদদের দাবি, তৃণমূল একমাত্র পুলিশ প্রশাসনকে ব্যবহার করে চলছে, কেউ তৃণমূলের পাশে নেই। প্রসূন বন্দ্যোপাধ্যায়ের আবির খেলা নিয়ে তার কটাক্ষ, জিততে পারবেন না জেনেই উনি নিজের শখ পূরণ করে দিয়েছেন। হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।